দীঘার প্রতি বাঙালির টানের কথা কারোর অজানা নয়। উইকেন্ড হোক বা হঠাৎ হাওয়া বদলের ইচ্ছে, সুযোগ পেলেই দীঘা ছুটে যায় বাঙালি। তাই প্রায় সারা বছরই পর্যটকদের ভিড় দীঘাতে কিন্তু নজর কাড়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে দীঘার বিখ্যাত কিছু পর্যটন কেন্দ্র Dheusagar park, new Digha sea beach এবং old digha sea beach সহ ঘুরে দেখব আরও বিভিন্ন কিছু জায়গা। এর আগের পর্বে আমি তোমাদের সাথে হাওড়া থেকে দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেসে আসার আমার যাত্রার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করেছি। এই পর্বের ধারাবাহিকতা বজায় রাখতে আগের পর্বটি দেখে আসার অনুরোধ রইল, যার লিঙ্ক কিন্তু আমি তোমাদের সাথে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। চলো তাহলে আজকের পর্বে ভিডিওটি শুরু করা যাক। ট্রেন থেকে নেমে আমরা চেক ইন করেছিলাম আমাদের হোটেল সাগরবেলায়। আমরা এখানে আসার আগে হোটেলটি বুক করে রেখেছিলাম। এই হোটেলের নাম্বার তোমাদের সাথে আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। এখানে ঢুকেই প্রথমে এক ঝাঁক পাখি এবং চারিদিকে প্রচুর সবুজ গাছপালা তোমাদের welcome করবে। ঢুকেই সামনের দিকে হচ্ছে হোটেলটির রিসেপশন এরিয়া এবং ডান দিকে বাগান। আমরা আমাদের হোটেলে চেকিং করছি। তার রিসেপশন এরিয়াতেও চোখে পড়লো এক ঝাঁক কালারফুল মাছ।
ফাইনালি আমরা আমাদের হোটেলে চেক ইন করে গেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে 210। চলো আমাদের রুমটা তোমাদের দেখাই। এদিকটা এরকম ওয়ার্ড্রব রয়েছে, এখানে তোমরা তোমাদের জামা কাপড় বা প্রয়োজনীয় কোনো জিনিসপত্র রাখতে পারো। ওয়ার্ড্রবের ভেতরে হ্যাঙ্গার রয়েছে, এখানে টিভি, সেট টপ বক্স সব রয়েছে। এদিকে আরেকটা এরকম ওয়ার্ড্রব রয়েছে, এখানেও রাখতে পারো, অনেক কিছু রাখতে পারো, মানে স্পেশিয়াস জায়গাটা। এখানে এরকম একটা টেবিল মতন রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বেড, ডাবল বেডরুম, দুজনের আরামসে হয়ে যাবে। আর
আমরা এসি রুম নিয়েছিলাম। তোমরা যদি শীতকালে আসো তাহলে নন এসি রুমেও হয়ে যাবে।
এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমের স্পেসটাও বেশ বড়, ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে মিরর, এদিকে বেসিং, এদিকে বালতি মগ সব রয়েছে, কল দিয়ে জল পড়ছে, শাওয়ার দিয়েও জল পড়ছে, সব ডান। এবার তোমাদের ব্যালকনিটা দেখাই।
এটা হচ্ছে ব্যালকনিটা, খুললেই এত সুন্দর বাগানটা দেখা যাচ্ছে, যেটার জন্য প্রতিবার এখানে আসা। ব্যালকনিটা মোটামুটি বড়, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, ঠিকই আছে।
এই রুমটার ব্যালকনির সামনের দিক দিয়েই দেখা যাচ্ছিল দীঘার ফেমাস জাহাজ বাড়ি।
তোমাদের দেখিয়ে দিলাম। এখানে দুটো এরকম চেয়ারও রয়েছে। আমাদের রুমটা আমাদের খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। আমরা এটা এসি রুম নিয়েছি, এছাড়াও এখানে নন এসি রুমও অ্যাভেলেবেল। আমরা এখানে এ নিয়ে থার্ড টাইম আসছি। তো এই হোটেলটায় খাওয়া দাওয়া থাকার এক্সপিরিয়েন্স প্রতিবারই বেশ ভালো লাগে, তাই জন্য এবারেও এখানে এলাম। তোমাদের সাথে সবটা শেয়ার করে দেবো, সাথে থেকে অবশ্যই। ঘড়ির কাঁটায় এখন প্রায় 1টা বেজে গেছে। আমরা এখানে এই হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এবার লাঞ্চ করব। এখানেরই এই হোটেলে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্ট থেকে তোমরা যদি এই হোটেলে আসো এবং এই রেস্টুরেন্টটা থেকে লাঞ্চ করতে চাও, তাহলে 1:30 1টার মধ্যে বলে দিতে হবে, ওনারা প্রিপেয়ার করতে কিছুটা টাইম লাগবে, তাহলেই তোমরা তোমাদের পছন্দ মতো লাঞ্চ করতে পারবে। একটা মেনু কার্ড রয়েছে, এই মেনু কার্ডটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মেনু কার্ডে অপশন আছে তোমরা কি কি খাবে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। চলো তোমাদের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই।
তোমরা ভিডিওটা পজ করে এখানে যে মেনুগুলো পাওয়া যায় সেই মেনুর দামগুলো এবং মেনুগুলো সম্বন্ধে জেনে নিতে পারো। আমরা এবার যাচ্ছি এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে।
আমরা চলে এলাম আমাদের হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে। এই পোর্শনটায় কাজ চলছে, তো তোমরা সেজন্য দেখতেই পাচ্ছ সিমেন্ট দেওয়া রয়েছে। চলো বসে পড়া যাক। আমরা একটা চিকেন থালি আর একটা ইলিশ থালি অর্ডার করেছিলাম। আছে ইলিশ থালিতে ভাত, আলু ভাজা, আর এদিকে বাঁধাকপির তরকারি, ডাল, পোস্ত, চাটনি আর ইলিশ মাছ। আর চিকেন থালিতেও সেমই আছে মেনু, শুধু চিকেন অ্যাড হয়েছে ইলিশ মাছের জায়গায়। এখানে আছে লেবু, লঙ্কা এবং পেঁয়াজ। চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক।
ইলিশ থালিতে ইলিশ মাছের পিসটা বেশ বড় ছিল এবং সবথেকে বড় কথা মাছটা কিন্তু ফ্রেশ ছিল এবং ঝোলটাও দারুণ বানানো হয়েছিল সর্ষে পোস্ত দিয়ে।
সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, জমিয়ে ভুড়ি ভোজ করলাম, দারুণ লাগে। এই হোটেলে যখন আগে এসেছিলাম তখন এখানকার যে রেস্টুরেন্ট, এখানেই খাবার দাবার খেয়েছিলাম, খাবার দাবারের স্বাদ দারুণ এখানে। তোমরাও যদি এখানে আসো এই হোটেলটা, তাহলে এনাদের রেস্টুরেন্টে খাবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমরা এখন আর বেরোচ্ছি না, হোটেলেই থাকছি। 4টে 4:30 নাগাদ বেরোবো, বেরিয়ে ঘোরাঘুরি করব, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। এখন বিকেলে প্রায় 5:30 বেজে গেছে। আমরা নিউ digha সমুদ্র সৈকতের উদ্দেশ্যে যাচ্ছি। সকালবেলায় তো আসিনি, digha অনেকবারই এসছি। তো তোমরা যদি আমাদের মতো কুড়ে বাঙালি না হয়ে থাকো, তাহলে সকালে হোটেলে চেক ইন করার পর একবার সমুদ্রে এসে মন ভিজিয়ে যেতে অবশ্যই পারো। চলো যাওয়া যাক। সমুদ্র ডাকছে এবং অপেক্ষা করেছিলাম যে কখন যাব, কখন বিকেল হবে। এ দেখো, এইদিকে হচ্ছে জাহাজ বাড়ি, দেখাই তোমাদের, দাঁড়াও। আমাদের হোটেলটা এই যে জাহাজ বাড়িটা দেখছো, তার ডান দিক দিয়ে গিয়েই, মানে সমুদ্র আমাদের হোটেল থেকে জাস্ট 5-6 মিনিট মতন লাগে। আর তোমরা এখান থেকে সাইট সিন করতে পারো, টোটো অটো সব পেয়ে যাবে, বাইরেই থাকে, মানে হোটেলগুলোর বাইরেই থাকে। তোমরা ওখান থেকে কথা বলে সাইট সিনের জন্য ঠিক করে নিতে পারো। সেগুলো একে একে ইনফরমেশন সব তোমাদের জানাচ্ছি। আমরা এখন নিউ digha সমুদ্র সৈকতের খুব কাছেই চলে এসেছি। তোমরা এই সমুদ্র সৈকতে যেতে যেতে দুই দিকে প্রচুর খাবারের দোকান, তারপর সি বিচে এলে যেই যেই স্টলগুলো হয় সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি, এরকম প্রচুর স্টল পেয়ে যাবে। সব তোমাদের একে একে ঘুরে দেখাবো, চলো। এই নিউ digha সমুদ্রের সামনে তোমরা প্রচুর হোটেল পেয়ে যাবে। সমুদ্রের একদম যে ফ্রন্ট ফেসের হোটেলগুলো, সেগুলোর প্রাইসটা অনেকটাই হাই। তার পিছনে যে হোটেলগুলো রয়েছে সেগুলোর প্রাইসগুলো মোটামুটি মিডিয়ামই। তো তোমরা তোমাদের পছন্দ মতো হোটেলে থাকতে পারো। সেই ডিটেলস একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।
আমি এখন চলে এসেছি নিউ digha sea beach এর একদম সামনে। এই আমার পিছনে দেখতে পাচ্ছ মিত্র ক্যাফে, তার পাশেই রয়েছে ওয়াও মোমো এবং এই দিকটায় রয়েছে নিউ দীঘা বিচের মার্কেট, যেখানে সব সামুদ্রিক জিনিসের দোকান রয়েছে। সেগুলো সব একে একে তোমাদের দেখাবো। চলো আগে সমুদ্র থেকে ঘুরে আসি। সমুদ্রের ধারে এসে ডাবের জল খাওয়া তো মাস্ট, তো তোমরা এরকম প্রচুর দোকান পেয়ে যাবে, চাইলে তোমরা অবশ্যই ডাবের জল খেতে পারো। এখন বিকেলে 5:40 প্রায় বেজে গেছে। চারিদিকে কত ভিড় দেখো, এবং জলটাও কিন্তু অনেক এগিয়ে রয়েছে। তোমাদের গোটার ভিউটা একবার দেখাই চলো।
আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় সমুদ্রে জোয়ার চলছিল, তাই জোয়ারে উত্তাল সমুদ্রকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। সন্ধ্যের জোয়ারে সমুদ্রের ঢেউয়ের উত্তাল দৃশ্য দেখার জন্য ওখানে উপস্থিত সকলে কিন্তু বেশ উচ্ছ্বসিত ছিলেন। শহরের ব্যস্ততা ছাড়িয়ে সমুদ্রের ঢেউয়ের উত্তাল দৃশ্য মন কেড়ে নেবে কিন্তু যে কারোরই। হাজারো ব্যস্ততার মাঝে 2 দিনের ছুটি কাটানোর জন্য ভ্রমণপ্রিয় বাঙালির কাছে দীঘা কিন্তু অন্যতম আকর্ষণ।
এখন সন্ধে 6টা প্রায় বাজতে চললো, কিন্তু দেখো কত মানুষ তাও এখানে স্নান করছেন। আর দীঘা নিয়ে বাঙালির আবেগ ভালোবাসা কোনোদিনই কমবে না। বাঙালি চিরকালীনই এক্সাইটেড দীঘার জন্য। আর উইকেন্ডে এক দুই দিনের ছুটির কথা মাথায় এলেই প্রথমেই দীঘার নাম মাথায় আসে। কত জল দেখেছো, এখন এই অবধি জল চলে এসছে। আমরা যখন আগেরবার এসেছিলাম এতটা অবধি জল আসতো না, এখন দেখছি এই অবধিও জল চলে আসছে। দারুণ লাগছে ওয়েদারটা, দারুণ লাগছে।
যেহেতু সন্ধে হয়ে গেছে এবং ঢেউ প্রচণ্ড বেশি, তাই সিটি মেরে সবাইকে সমুদ্র থেকে উঠে আসার জন্য বলছে। তো রিস্ক নেওয়া একদমই উচিত না, ঢেউ প্রচুর রয়েছে।
বেশ কিছুটা সময় সমুদ্রের ধারে কাটিয়ে আমরা চলে গেছিলাম নিউ digha sea beach এর মার্কেটে। এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। কাজু বাদাম, কাজু বাদামের তৈরি হরেক রকমের মিষ্টি, ব্যাগ, টুপি, এছাড়া সানগ্লাস এবং যাবতীয় জিনিস। কেনাকাটার সময় দরদাম অবশ্যই কিন্তু করে নেবে। এখানে শাঁখেরও দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে শাঁখ কিনতে পারো, বিভিন্ন রকম দামের পাওয়া যায়।
কত করে
220 টাকা।
অরিজিনাল শাক?
কাঁচা মালের উপর পালিশ করা, কাঁচা মালের উপর পালিশ করা আছে,
হ্যাঁ, কাঁচা মালের ওপর পালিশ করা। আর বড় শাকগুলো
বিভিন্ন রকমের দাম আছে।
বিভিন্ন, তাও
আর 400, 450, 500, 600।
400, 450, 500, 600। বুঝলাম।
100 টাকা থেকে শঙ্খ শুরু আছে।
100 টাকা থেকে স্টার্ট।
এখানে তোমরা বিভিন্ন রকমের মাছ ভাজা, চিকেন ফ্রাই, অক্টোপাস, কাঁকড়া থেকে আরম্ভ করে যাবতীয় সামুদ্রিক জিনিস কিন্তু পেয়ে যাবে। তবে এই নিউ digha sea beach এর ধারে এবং old digha sea beach এর ধারে যেই মাছ ভাজা বা এই যে ভাজাগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু আমি খেতে সাজেস্ট করব না, তোমরা তোমাদের রিস্কে খাবে। এরকম পরপর প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা ভীষণ সুন্দর সুন্দর হার, ইয়াররিংস, ক্লিপ এবং অনেক সুন্দর সুন্দর ঝিনুক দিয়ে তৈরি শোপিসও পেয়ে যাবে। এখানে অবস্থিত দোকান থেকে আমি কাজু বাদামের মিষ্টি এবং কাজু বাদাম কিনেছিলাম।
New Digha sea বিচের যে মার্কেটগুলো রয়েছে এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করলাম। যেমন কাজু বাদামের এক ধরনের লাড্ডু পাওয়া যায়, গুড়ের কাজু বাদামের লাড্ডু নিলাম, বেশ ভালো লাগে খেতে। আগেও যখন এসেছি তখন নিয়েছি। আর টুকটাক ইয়াররিংস।
কেনাকাটা হয়ে যাবার পর আমরা রওনা দিলাম ঢেউসাগর পার্কের উদ্দেশ্যে। ঢেউসাগর পার্কে যাওয়ার জন্য এখানে বাইরে প্রচুর টোটো পাওয়া যায়। টোটো ভাড়া নিয়েছিল 15 টাকা পার পার্সন করে। নিউ digha sea beach থেকে ঢেউসাগর পার্ক খুব বেশি দূরে না, তোমরা চাইলে সমুদ্র বরাবর হেঁটেও চলে আসতে পারো এই ঢেউসাগর পার্কে। ইতিমধ্যে আমরা চলে এলাম ঢেউসাগর পার্কের একদম সামনে।
এখন নিউ digha sea beach থেকে চলে এসেছি দীঘার ঢেউসাগর পার্কে। এখানে এই পার্কটাতে ঢুকতে 10 টাকা করে টিকিট কাটতে হয় প্রতিজনা। চলো এবার ভেতরে ঢোকা যাক।
ঢেউসাগর পার্কের ভিতরের চারিদিকটা ভীষণ সুন্দরভাবে সাজানো। পার্কের ভেতরে ঢুকতেই কতগুলো সুন্দর সাজানো জিরাফ তোমাদের welcome করবে। তারপর সোজা হেঁটে যেতে হবে পার্কের ভেতরে প্রবেশ করার জন্য।
সাগর পার্কটা দেখছি আগের বারের থেকে এখন অনেক সুন্দরভাবে সাজিয়েছে। পার্কটার ভেতরে ঢোকার মুখে দুই দিকটা ভীষণ সুন্দর লাইট দিয়ে সাজানো। চলো ভেতরে গিয়ে দেখা যাক। আগের বার এসেছিলাম তখন এত কিছু হয়নি, মানে তৈরি হচ্ছিল।
পার্কের ভেতরটা তোমরা এরকম টয় ট্রেনে করেও ঘুরতে পারো। ভেতরে তোমরা প্রচুর খাবারের দোকান, বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করার জিনিসপত্র এবং বড়দের বোটিং করার জায়গাও কিন্তু দেখতে পারবে। এখানে বোটিং করার জন্য পার হেড 50 টাকা করে লাগবে। দীঘায় ঘুরতে এসে একটা সন্ধ্যা তোমরা এই ঢেউসাগর পার্কে কিন্তু কাটাতেই পারো। চারিদিকের পরিবেশটা দারুণ সুন্দর এবং তোমাদেরও খুব সুন্দর লাগবে। এই দিকটায় বিভিন্ন রাজ্যের স্টল দেখলাম, তারপর দেখলাম বাচ্চাদের প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। তোমরা তোমাদের পরিবারের ক্ষুদে সদস্যদের নিয়ে এলে ওদের কিন্তু বেশ ভালো লাগবে এখানে এসে।
তোমরা যদি ওয়াশরুম যেতে চাও তাহলে সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এই ঢেউসাগর পার্কে ঘুরতে এসে I love Dheusagar লেখার সামনে কিন্তু ছবি তুলতে ভুলো না। পার্কের এই সিঁড়িগুলো দিয়ে ওপরে চলে গেলেই তোমরা দেখতে পারবে ভীষণ সুন্দর সাজানো এই জাহাজটি, যা এই ঢেউসাগর পার্কের অন্যতম আকর্ষণ। এবং তার পাশে রয়েছে অসংখ্য খাবারের স্টল। এখানে অবস্থিত খাবারের স্টল থেকে আমরা আইসক্রিম, ভেলপুরি এবং মোমো খেয়েছিলাম। মোমোর স্বাদ কিন্তু অতটাও ভালো লাগেনি।
ঢেউসাগর পার্ক ঘোরা হয়ে গেল, আমরা এখান থেকে যাচ্ছি ওল্ড দীঘায়। চলো তাহলে old digha যাওয়া যাক।
ঢেউসাগর পার্ক থেকে old digha sea beach এ যাওয়ার জন্য আমরা ঢেউসাগর পার্কের বাইরে থেকে টোটো করে নিয়েছিলাম। টোটো ভাড়া নিয়েছিল 30 টাকা প্রতি জনা।
ঢেউসাগর পার্ক থেকে টোটো করে আমরা এখন চলে এলাম old digha sea বিচে। চলো তোমাদের এই বিচটা ঘুরে দেখাই। এই বিচটাও ভীষণ সুন্দরভাবে সাজানো। একটা সন্ধ্যা যদি এখানে বসো খুবই ভালো লাগবে, সুন্দর কাটবে।
চারিদিকে বিভিন্ন রকমের খাবারের দোকান, আলো দিয়ে সাজানো, বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি সহ প্রচুর শপিং করার অপশানস কিন্তু এই সি বিচের ধারেও তোমরা পেয়ে যাবে। এই গেট বরাবর সোজা সামনের দিকে চলে গেলেই old digha সমুদ্র সৈকত, যার সামনে প্রচুর ছোটোখাটো খাবারের দোকান এবং বসার জায়গাও রয়েছে। আর এখানেই রয়েছে I love digha লেখাটি।
আমি এখন রয়েছি I love digha লেখাটার সামনে। এখানে ছবি তোলার জন্য মানুষের ভিড় কিন্তু প্রচুর চোখে পড়ছে। আর এই জায়গাটায় সন্ধ্যাবেলা হলে যেহেতু লাইট জ্বলে ওঠে, সেই জন্য জায়গাটা আরো জমজমাট হয়ে ওঠে, ভীষণ সুন্দর লাগছে।
আমরা এখন old digha র সমুদ্র সৈকতের একদম সামনে চলে এসেছি। এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে সন্ধ্যাবেলা হলেই। আর এখানে প্রচুর বসার জায়গা রয়েছে, সেখানে অনেক মানুষে বসে রয়েছেন। তোমরাও যখন আসবে এখানে বসে কিছুটা সময় কাটাতে পারো নিজেদের প্রিয়জনের সাথে, খুব ভালো লাগবে। আমরা এখন বসি কিছুটা।
বেশ কিছুটা সময় সমুদ্রের ধারে বসে কাটানোর পর আমরা চলে গিয়েছিলাম old digha বিচের মার্কেটে।
আমি এখন আছি old digha beach মার্কেটের সামনে। তোমরা এই মার্কেটটায় বাচ্চাদের খেলার জিনিস থেকে আরম্ভ করে সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি ব্যাগ, ইয়াররিংস থেকে আরম্ভ করে মাথায় পরার এই সমুদ্রের ধারে যে হ্যাটগুলো পাওয়া যায় সমস্ত রকম পেয়ে যাবে। তারপর এখানে সমুদ্রের ধারে এসে কাজু বাদাম কিনবে না এমন তো কেউ হতেই পারে না। এখানে কাজু বাদামেরও দোকান আছে, চলো ওটা দেখাই তোমাদের গিয়ে।
নিউ digha sea beach এর ধারে যেমন দোকান রয়েছে তোমাদের দেখিয়েছিলাম, তেমনই old digha sea beach এর ধারেও দোকান রয়েছে। চলো এবার সেই দোকানগুলো তোমাদের ঘুরে দেখাই।
110 টাকা দাম। 100 টাকা। কাঁচা লঙ্কা দাম 100।
কাজু বাদাম কত করে কেজি?
কাজু বাদাম 600, 700, 800।
তফাৎটা কোথায় এই 600, 700, 800-এর মধ্যে?
যত রেঞ্জে যাবে দানা বড় হবে, মিষ্টি হবে।
দানা বড় হবে, মিষ্টি। আচ্ছা,
নিউ digha sea beach এবং old digha sea beach দুটো সি বিচের ধারেই মোটামুটি একই রকমের জিনিসপত্র পাওয়া যায়। তোমরা যেখান থেকে কেনাকাটা করো না কেন দরদাম কিন্তু অবশ্যই করে নেবে।
Old Digha sea বিচেও বেশ খানিকক্ষণ সময় কাটানোর পর আমরা রওনা দিলাম নিউ digha sea beach এ আমাদের হোটেলের উদ্দেশ্যে। যেতে যেতে ডান দিকে চোখে পড়ল দীঘায় যে নতুন জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে তার প্রস্তুতি পর্ব কিন্তু চলছে জোর কদমে।
আমরা old digha sea beach থেকে চলে এলাম আমাদের হোটেলের দিকে। আসার সময় দেখলাম এই ভুরিভোজ রেস্টুরেন্টটা, তো ভাবলাম রাতের ডিনারটা এখানেই করে নিই। চলো যাওয়া যাক, দেখি এখানে কি পাওয়া যায় আর কেমন টেস্ট।
চলো তোমাদের এই রেস্টুরেন্টের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। এই রেস্টুরেন্টটা আমাদের নিউ দীঘা হোটেলের খুব কাছেই অবস্থিত। রাতের ডিনারের জন্য আমরা রুটি এবং চিলি চিকেন অর্ডার করেছিলাম। চিলি চিকেনটার স্বাদ মোটামুটি লেগেছিল এবং রুটিটা ভালোই ছিল। রাতের খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা চলে এলাম আমাদের হোটেলে।
আমরা ডিনার করে চলে এলাম আমাদের হোটেলে। এখন 9:30 বাজতে যায় প্রায়। তো এবার ঘুমিয়ে টুমিয়ে পড়তে হবে, যেহেতু কাল অনেক সকাল সকাল উঠতে হবে, কারণ সমুদ্রের পাড়ে গিয়ে সানরাইজ দেখতে হবে। যে আমার আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে প্লিজ লাইক আর শেয়ার করে দিও। দীঘা ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Till then take care, tata, bye bye.